চাইনি।
কি করছো
ভাই, এভাবে হয় না।
আমি তো বলেই দিলাম, এবার তাড়াতাড়ি বলো কি আছে।
বিহারের মানুষ, জঙ্গলের মানুষ, জঙ্গলরাজকে ছাব্বিশের নির্বাচনে বিসর্জন দিয়ে দেবে।
তৃণমূলের তরফ থেকে এই ক্লিয়ার উইন বিজেপির দেখার পরে একটা ভিডিও পোস্ট করা হয়েছে এবং তাদের তরফ থেকে বলা হচ্ছে যে বঙ্গ বিজেপির এত আনন্দের কারণটা কি?
সর্বভারতীয় দল যদি সর্বভারতীয় হতে পারত তাহলে এটা অনুভব করতে পারত। একটা রাজনৈতিক দল কারোর গর্ভ থেকে জন্ম না নিয়ে, আত্মসমর্পণ না করে, অন্যের দল না ভেঙে একার শক্তিতে যদি সারা ভারতবর্ষের রাজনীতির গতিমুখে পরিবর্তন করতে পারে, আর সেই রাজনৈতিক দলের সেই মতাদর্শের সঙ্গে পরাজয় নিশ্চিত জেনেও যারা দশকের পর দশক যুক্ত ধরেছেন তাদের আনন্দটা কি সেটা বোঝার মতো তৃণমূল কংগ্রেসের শক্তি নেই। আর তৃণমূল কংগ্রেস আদপে কোনো রাজনৈতিক দল নয়। হ্যাঁ, কষ্ট একটু হচ্ছেই, কারণ যার গর্ভ থেকে জন্ম নিয়েছে তাদের নেতা তো ওখানে গিয়ে দেখলাম পুকুরে ঝাঁপ মারলেন। এখন ওটা যে কংগ্রেসেরই ঝাঁপ ছিল সেটা তো আমাদের বোঝার ক্ষমতা নেই।
মহাগঠবন্ধন মহাগঠবন্ধন ক্লিক করলো না, কংগ্রেসের যে যাত্রা, রাহুল গান্ধী তার যে যাত্রা সেটা ক্লিক করলো না, কিন্তু মহিলা ভোট সেটা একটা ফ্যাক্টর হলো।
সাগরিকা ঘোষ সাগরিকা ঘোষ তিনি
যে বিজেপিকে বারবার শুনতে হয় যে মহিলারা তাদের পক্ষে নয়, তাদের সমর্থন করে না, সেই বিজেপি অন্তত বঙ্গ বিজেপির
সাগরিক একটু যুক্ত করবো, সাগরিকা ঘোষ তিনিও বলছেন
বিহারের মানুষ, বিহারের মানুষের কে অভিনন্দন জানাচ্ছে, এই জয় বিহারের মানুষের জয়। আর সবচেয়ে বড় বিষয় যেটা, যেটা বাংলার শিক্ষা নেওয়া উচিত, প্রগতিশীল বাঙালির শিক্ষা নেওয়া উচিত, যে একটা সময় ছিল যখন বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে অভিযোগ গেলে তিনি ড্রয়ার খুলে কাগজ দেখিয়ে দিতেন যে বিহারে কত খুন হয়েছে। আজকে বিহারে বুথ দখল নেই, ছাপ্পা নেই, গণধর্ষণ নেই, জীবনহানি নেই, ভাতৃহত্যার রক্তে স্নান নেই, থান কাপড় বিতরণ নেই, বাইক বাহিনী নেই। বিহারের মানুষ শান্তিপূর্ণভাবে আবার নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ সরকারকে ক্ষমতা ফিরিয়ে আনবে।
এসআইআর এর পর ফার্স্ট ভোট হলো এটা।
এসআইআর ফ্যাক্টর কাজ করলো কি বিহারে? এসআইআর ফ্যাক্টর কি কাজ করলো?
এসআইআর এর পর এটা
আগের বারে কোন ফ্যাক্টরটা কাজ করেছে, তার আগের বারে কোন ফ্যাক্টর কাজ, ফ্যাক্টরটা কি নিয়ে সেটা আপনাদের যখন সান্ধ্যকালীন রাজনৈতিক রূপচর্চা হয় তখন আপনারা সেটা নিয়ে আলোচনা করবেন।
তাহলে কোন ফ্যাক্টরে বঙ্গ বিজেপি একটা
আজকে যে বৈঠক, ভূপেন্দ্র যাদব এসে পৌঁছেছেন, আজকে আপনাদের যে বৈঠক, বিপ্লব দেব, ভূপেন্দ্র যাদব, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর যে বৈঠক, তাতে বাংলা বিজয়ের রুট ম্যাপ তৈরি হবে?
বুস্টাপ হবে?
একটা মিটিংয়ের রুট ম্যাপ তৈরি হয় না। একটা রাজনৈতিক দলের দীর্ঘদিনের সাধনা থাকে, তার কমিটমেন্ট থাকে, তার নির্দিষ্ট কর্মসূচি থাকে, তার সাংগঠনিক বিস্তার থাকে, সেটার উপর নির্বাচন করে।
সাগরিকা ঘোষ টুইট করে বলছেন যে মহিলা ফ্যাক্টর, সেই মহিলা ভোট ফ্যাক্টর এ রাজ্যে কাজ করবে না, এ রাজ্যে মহিলা ভোট যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে।
শমীকদা, যে পিকে প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোর যাকে নিয়ে এত কথাবার্তা হয়েছিল, যিনি ভোট কুশলী হিসেবে এত কিছু করেছিলেন বলে দাবি করা হয়েছিল, সেই প্রশান্ত কিশোর তার পারফরমেন্স,
স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বড় ভোট কুশলী হচ্ছে, যত লোক জন্মেছেন, তিনি হচ্ছেন অমিত শাহ। তিনি স্বপ্ন দেখাতে পারেন, স্বপ্ন দেখতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন।
আজকে কি আপনারা অনেক বেশি উৎসাহিত হলেন, মানে বুস্ট আপ হলেন আজকের দিনে?
আমরা খুশি, আমাদের দলের একটি প্রদেশে জয়লাভ করেছে, আমরা খুশি। এই জয় নিশ্চিত ছিল, এটা এরকম নয় যে এই জয় অপ্রত্যাশিত। এর আগেই অমিত শাহ বলে দিয়েছিলেন যে দুপুর একটার সময় সমস্ত প্রত্যাশার বুক চিরে এক অপ্রত্যাশিত ফলাফল বিহারের মানুষের জন্য অপেক্ষা করছে এবং মহাগঠবন্ধন সম্পূর্ণভাবে তাদের যে সাফাই অভিযান সেটা বিহারের মানুষ করে দেবে, সেটাই সত্যি হল।
Thank you.